বাংলা গল্প, রহস্যময় পারিবারিক অ্যাডভেঞ্চার। আজ বৃহস্পতিবার, গ্রামের হাটের দিন। ছেলে বলল, মা, তোর সাথে হাটে যাব। আমি ভাবলাম হয়তো কিছু কিনবে। হাটে গিয়ে দেখি সে আমার হাত ধরে ঘুরছে। হঠাৎ পাড়ার রহিম চাচা জিজ্ঞেস করল, কে এই সুন্দরী মেয়েটা? আমি বলতে যাচ্ছিলাম আমি তার মা, কিন্তু ছেলে তাড়াতাড়ি বলল, চাচা, এ আমার নতুন বউ, শহর থেকে বিয়ে করে এনেছি। আমি তো অবাক। চাচা বলল, মাশাল্লাহ, খুব সুন্দর জুটি। এভাবে একে একে সবাইকে বলল। কেউ কেউ শুভেচ্ছা জানাল, কেউ বলল কবে ওয়ালিমা। হাট থেকে ফেরার পথে আমি রেগে জিজ্ঞেস করলাম, এসব কি? সে পুকুর পাড়ে দাঁড়িয়ে বলল, মা, আমি মিথ্যা বলিনি, আমি সত্যিই তোমাকে বিয়ে করতে চাই। এই গ্রামেই আমরা সংসার করব। দেখ কত লোক খুশি হয়েছে। পুকুরে হাঁসের ছানারা সাঁতার কাটছিল। এই গল্পটি সম্পূর্ণ শুনলে আপনাদের পানি অটোমেটিক বের হয়ে যাবে, সো যত দ্রুত সম্ভব হাতের কাছে টিস্যু নিয়ে বসে পড়ুন। বিছানার চাদর যেন নষ্ট না হয় সেটা সম্পূর্ণ খেয়াল রাখার অনুরোধ জানিয়ে গল্পটি এখন শুরু করব। তার আগে সর্বশেষ অনুরোধ, দয়া করে এমন পানি বের করার গল্প নিয়মিত শুনতে আমাদের চ্যানেলটি সকলেই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ। হ্যালো বন্ধুরা, আমার নাম তনিয়া খান। আমার বয়স ৪০ বছর। আমার স্বামীর নাম রাজীব খান, বয়স ৪৩ বছর। আমাদের দুই সন্তান, রিহান আর সুমি। রিহান ১৮ বছর বয়সী, কলেজে পড়ে। সুমি ১৩ বছর বয়সী, স্কুলে যায়। গত সপ্তাহে আমার জীবনে এমন একটা ঘটনা ঘটে গেল যা শুনলে আপনারাও অবাক হয়ে যাবেন। বিশ্বাস করুন, এমন রহস্যময় ও রোমাঞ্চকর ঘটনা আমি কখনো ভাবিনি আমার সাথে ঘটতে পারে। গল্পটা শুরু হয়েছিল সেই বৃহস্পতিবার সকালে, যখন রিহান বলল সে আমাকে নিয়ে গ্রামের হাটে যেতে চায়। সেদিন সকালে ঘুম থেকে উঠেই দেখি রিহান খুব অদ্ভুত আচরণ করছে। সে আমার দিকে এমনভাবে তাকিয়ে আছে যেন আমাকে প্রথমবার দেখছে। তার চোখে একটা অদ্ভুত চাহনি। আমি জিজ্ঞেস করলাম, কি হয়েছে বাবা, কেন এভাবে তাকিয়ে আছো? সে বলল, মা, আজ তোর সাথে হাটে যেতে ইচ্ছা করছে। আমি বললাম, হাটে কেন, কি কিনবে? সে শুধু হাসল, কোনো উত্তর দিল না। প্রথমে আমার সন্দেহ হল, রিহান তো আগে কখনো হাটে যেতে চায়নি, আর আমার সাথে যাওয়ার কথা তো দূরের বিষয়। কিন্তু তার জেদের কাছে হার মেনে রাজি হয়ে গেলাম। ভাবলাম হয়তো কিছু কিনতে হবে তার। সকাল ৯টার দিকে আমরা হাটের উদ্দেশ্যে রওনা দিলাম। পথে যেতে যেতে রিহান আমার হাত ধরে ফেল। আমি অবাক হয়ে বললাম, এটা কি করছ? লোকজন দেখবে। সে বলল, দেখুক, তাতে কি? তার এই আচরণ আমার কাছে খুবই অদ্ভুত লাগছিল। হাটে পৌঁছানোর পর থেকেই শুরু হল আসল নাটক। রিহান আমার হাত শক্ত করে ধরে রাখল। আমি বারবার ছাড়ানোর চেষ্টা করছিলাম, কিন্তু সে ছাড়ছেই না। তারপর শুরু হল সেই ঘটনা যা আমার জীবনে কখনো ভুলব না। পাড়ার রহিম চাচা আমাদের দেখে জিজ্ঞেস করল, কে এই সুন্দরী মেয়েটা রিহান? আমি মুখ খুলতে যাচ্ছিলাম বলার জন্য যে আমি তার মা, কিন্তু রিহান তাড়াতাড়ি বলে উঠল, চাচা, এ আমার নতুন বউ, শহর থেকে বিয়ে করে এনেছি। শুনে আমার মাথা ঘুরে গেল।
আমি বলতে গেলাম, না না, আমি। কিন্তু রিহান আমার হাতে চাপ দিয়ে চুপ করিয়ে দিল। রহিম চাচা খুশি হয়ে বলল, মাশাল্লাহ, খুব সুন্দর জুটি বানিয়েছ। কবে বিয়ে হল? রিহান বলল, গত সপ্তাহে শহরে। আজকে প্রথম গ্রামে এনেছি তাকে। আমি তো স্তম্ভিত, এ কি করছে ছেলেটা? কিন্তু কিছু বলার সুযোগ পাচ্ছি না। এরপর একে একে গ্রামের অনেকেই এসে আমাদের শুভেচ্ছা জানাতে লাগল। বিবি খালা বলল, বৌমা খুব সুন্দর রিহান, ভাগ্যবান তুমি। করিম কাকা জিজ্ঞেস করল, কবে ওয়ালিমার দাওয়াত দিবে? সবাই আমাকে বৌমা বলে সম্বোধন করছে, আর আমি দাঁড়িয়ে আছি নির্বাক হয়ে। মনে মনে ভাবছি, এ কি হচ্ছে? এই ছেলেটা কি করছে আমার সাথে? হাটের মধ্যেই অনেকে এসে আমার সাথে কথা বলল। ফাতেমা খালা বলল, বৌমা, কোথাকার বাড়ি তোমার? আমি তোতলাতে তোতলাতে বললাম, ঢাকা। রিহান পাশ থেকে যোগ করল, হ্যাঁ, ঢাকার মেয়ে, পড়াশোনা করেছে অনেক। সালমা আপু জিজ্ঞেস করল, বাচ্চা কয়টা নিবে? শুনে আমার গাল লাল হয়ে গেল। রিহান হেসে বলল, আপু, এসব পরে, আগে তো সংসার সাজাই। এভাবে পুরো হাটে আমাদের নিয়ে আলোচনা চলতে লাগল। কেউ কেউ মিষ্টি খাওয়াল, কেউ চা পান করাল। আমি সব সময় চুপচাপ দাঁড়িয়ে থাকলাম, কারণ কিছু বুঝতে পারছিলাম না। হাট থেকে ফেরার পথে যখন আমরা পুকুর পাড়ে পৌঁছালাম, তখন আমি আর চুপ থাকতে পারলাম না। রেগেমেগে জিজ্ঞেস করলাম, রিহান, এসব কি করলে? এভাবে সবাইকে মিথ্যা বললে কেন? রিহান পুকুর পাড়ে দাঁড়িয়ে গম্ভীর হয়ে বলল, মা, আমি মিথ্যা বলিনি। আমি অবাক হয়ে বললাম, মানে? সে বলল, আমি সত্যিই তোমাকে বিয়ে করতে চাই। এই গ্রামেই আমরা সংসার করব। দেখ কত লোক খুশি হয়েছে। আমি হতভম্ব হয়ে গেলাম। বললাম, পাগল হয়েছ নাকি? আমি তোর মা। রিহান বলল, মা, তুমি আমার চেয়ে মাত্র ২২ বছরের বড়, আর দেখতেও তো আমার সমবয়সী লাগো। কেউ বুঝতেই পারল না আজ। পুকুরে হাঁসের ছানারা সাঁতার কাটছিল। জলে তাদের প্রতিবিম্ব পড়ে অদ্ভুত এক দৃশ্যের সৃষ্টি করেছিল। রিহান বলতে থাকল, মা, আমি জানি এটা অদ্ভুত লাগছে, কিন্তু আমি তোমার প্রেমে পড়ে গেছি। তুমি এত সুন্দর, এত ভালো, আমি তোমাকে ছাড়া বাঁচতে পারব না। আমি বললাম, রিহান, তুমি কি বলছ? এ তো অন্যায়। সে বলল, কি অন্যায় মা? প্রেম কি কোনো অন্যায়? আমি বললাম, কিন্তু আমি তো তোর মা। রিহান বলল, সৎ মা, রক্তের সম্পর্ক তো নেই আমাদের। হ্যাঁ, এটা সত্য। রিহান আমার সৎ ছেলে, রাজীবের প্রথম স্ত্রীর ছেলে। তার মা মারা যাওয়ার পর রাজীব আমাকে বিয়ে করেছিল। তখন রিহানের বয়স মাত্র ৫ বছর। আমি তাকে নিজের ছেলের মতোই মানুষ করেছি, কিন্তু আজ যা বলছে তা তো কখনো ভাবিনি। রিহান বলল, মা, আমি তোমাকে মা হিসেবে দেখতে পারি না। তুমি আমার কাছে একজন নারী। আমি তোমাকে ভালোবাসি। আমি ভয় পেয়ে গেলাম। বললাম, রিহান, এসব কি বলছ?
বাবা শুনলে কি বলবে? রিহান বলল, বাবার কথা ভেব না। তিনি তো সব সময় কাজ নিয়ে ব্যস্ত থাকেন, তোমাকে সময় দেন না। আমি দেব। আমি বুঝতে পারছিলাম যে রিহানের মানসিক অবস্থা ঠিক নেই, কিন্তু কি করব বুঝতে পারছি না। বাড়িতে গিয়ে রাজীবকে বলবো? না, তাহলে পরিবারে কলহ হবে। রিহান আমার হাত ধরে বলল, মা, আমি জানি তুমি এখনই রাজি হবে না, কিন্তু ভেবে দেখো, আমি তোমাকে সত্যিকারের ভালোবাসা দিতে পারব। হঠাৎ পুকুর পাড়ে একটা ছায়া পড়ল। ফিরে দেখি সুমি দাঁড়িয়ে আছে। সে বলল, মা, দাদা, তোমরা এখানে কি করছ? রিহান তাড়াতাড়ি আমার হাত ছেড়ে দিল। আমি বললাম, তোর দাদার সাথে কথা বলছিলাম। সুমি বলল, হাটে সবাই বলছে দাদা বিয়ে করেছে, ব্যাপারটা কি? আমি আর রিহান দুজনেই চুপ। সুমি আবার বলল, দাদা, সবাই বলছে তুমি নাকি একজনকে বউ বলে পরিচয় করিয়েছ। রিহান বলল, তুই বাচ্চা, এসব বুঝবি না। সুমি রেগে বলল, আমি বাচ্চা না, আমার ১৩ বছর বয়স, আমি সব বুঝি। দাদা, তুমি কাকে বউ বলেছ? পরিস্থিতি জটিল হয়ে যাচ্ছিল। আমি বললাম, সুমি, চল বাড়িতে যাই, পরে কথা হবে। কিন্তু সুমি বলল, না, আমি এখনই জানতে চাই। রিহান তখন একটা অবাক করা কথা বলল, সুমি, আমি মাকে বউ বলে পরিচয় করিয়েছি। সুমি অবাক হয়ে বলল, মানে? রিহান বলল, আমি মাকে বিয়ে করতে চাই। সুমি প্রথমে কিছুক্ষণ চুপ থাকল, তারপর হেসে বলল, দাদা, তুমি কি পাগল হয়ে গেছ? উনি তো আমাদের মা। রিহান বলল, তোর মা আমার নয়, আমার সৎ মা। সুমি গম্ভীর হয়ে বলল, দাদা, এটা কিন্তু ভুল। মা আমাদের মা, এভাবে চিন্তা করা ঠিক না। রিহান বলল, তুই বুঝবি না সুমি। আমি দেখলাম বিষয়টা আরও জটিল হচ্ছে। বললাম, চলো আমরা বাড়িতে যাই, এখানে দাঁড়িয়ে কথা বলা ঠিক না। কিন্তু রিহান বলল, না মা, আমার কথা শেষ হয়নি। তখন সুমি একটা প্রশ্ন করল যা আমাকে ভাবিয়ে দিল। সে বলল, দাদা, তুমি যদি সত্যিই মাকে বিয়ে করো, তাহলে আমার সাথে তোমার কি সম্পর্ক হবে? আর বাবার সাথে কি সম্পর্ক হবে? রিহান একটুক্ষণ চুপ থাকল, তারপর বলল, এসব জটিলতা পরে দেখা যাবে, এখন প্রেমের কথা ভাবি। সুমি বলল, দাদা, প্রেম শুধু প্রেম না, সমাজ, পরিবার, সব কিছু আছে। আমি অবাক হলাম সুমির কথায়। মাত্র ১৩ বছর বয়সে এত পরিপক্ক চিন্তাভাবনা। আমি বললাম, সুমি ঠিক বলেছে। রিহান বলল, তোমরা দুজনেই আমার বিরোধী। হঠাৎ পুকুরের পানিতে একটা বড় ঢেউ উঠল। কোথা থেকে এল বুঝতে পারলাম না। হাঁসের ছানারা ভয় পেয়ে কিচিরমিচির করতে লাগল। আকাশে কালো মেঘ জমেছে, মনে হচ্ছে বৃষ্টি আসবে। রিহান বলল, বৃষ্টি আসার আগে আমার কথা শুনো মা, আমি সত্যিই তোমাকে ভালোবাসি। তুমি যদি রাজি হও, আমরা অন্য কোথাও চলে যেতে পারি। আমি বললাম, রিহান, এটা কিন্তু সম্ভব না। সুমি বলল, দাদা, তুমি একটা মানসিক রোগী হয়ে গেছ মনে হচ্ছে।
ডাক্তার দেখানো দরকার। রিহান রেগে বলল, আমি পাগল না সুমি, আমি একজন প্রাপ্তবয়স্ক মানুষ। আমি জানি আমি কি করছি। তখনই হঠাৎ একটা আওয়াজ শুনতে পেলাম। কেউ যেন আমাদের নাম ধরে ডাকছে। ফিরে দেখি রাজীব দৌড়ে আসছে। তার মুখে চিন্তার ছাপ। রাজীব এসে বলল, তোমরা এখানে কি করছ? সবাই খুঁজছি। হাটে শুনলাম রিহান নাকি বিয়ে করেছে। রিহান মুখ নিচু করে রইল। আমি বললাম, এটা একটা ভুল বোঝাবুঝি। রাজীব জিজ্ঞেস করল, কি ভুল বোঝাবুঝি? রহিম ভাই বলছে রিহান তোমাকে তার বউ বলে পরিচয় করিয়েছে। আমি চুপ। কি বল বুঝতে পারছি না। সুমি তখন সব ঘটনা তার বাবাকে বলে দিল। রিহানের প্রেমের কথা, বিয়ে করার ইচ্ছার কথা, সব কিছু। রাজীব শুনে হতভম্ব হয়ে গেল। রাজীব রিহানকে জিজ্ঞেস করল, তুই সত্যিই এসব বলেছিস? রিহান মাথা তুলে বলল, হ্যাঁ বাবা, আমি মাকে ভালোবাসি। রাজীব রেগে বলল, পাগল হয়ে গেছিস নাকি? রিহান বলল, বাবা, আমি পাগল হয়নি, আমি শুধু সত্যি কথা বলেছি। মা আমার কাছে শুধু মা নয়, একজন নারী। রাজীব চড় মারতে যাচ্ছিল, কিন্তু আমি বাধা দিলাম। আমি বললাম, রাজীব, মারধর করে কিছু হবে না, রিহানের সাথে ভালো করে কথা বলতে হবে। রাজীব বলল, কি কথা বলবো? ছেলে মানসিক রোগী হয়ে গেছে। এমন সময় পুকুরের পানি থেকে একটা অদ্ভুত আলো বের হল। আমরা সবাই অবাক হয়ে তাকালাম। আলোটা ক্রমশ উজ্জ্বল হতে থাকল। হঠাৎ সেই আলো থেকে একটা আওয়াজ এল। আওয়াজটা বলল, তোমাদের পারিবারিক সমস্যার সমাধান আমি দিতে পারি। আমরা সবাই ভয় পেয়ে গেলাম। রাজীব বলল, এটা কি? আওয়াজটা আবার বলল, আমি এই পুকুরের রক্ষক জিন। রিহান অবাক হয়ে বলল, জিন? আওয়াজটা বলল, হ্যাঁ, আমি অনেক দিন ধরে তোমাদের পরিবারকে দেখে আসছি। রিহানের মনের ভেতর যে দ্বন্দ্ব, তার সমাধান আমি জানি। সুমি ভয় পেয়ে আমার কাছে এসে দাঁড়াল। আমি তাকে জড়িয়ে ধরলাম। রাজীব বলল, তুমি কে? কি চাও? জিন বলল, আমি কিছু চাই না, তবে তোমাদের সমস্যার সমাধান দিতে পারি। রিহানের মনে যে বিভ্রম, সেটা আসলে আমার একটা জাদুর প্রভাব। আমরা অবাক হয়ে শুনলাম। জিন বলল, গত বছর রিহান এই পুকুরে স্নান করার সময় ভুলক্রমে আমার একটা জাদুর আংটি খুঁজে পেয়েছিল। সেই আংটির প্রভাবে তার মনে এই ভুল ভালোবাসার সৃষ্টি হয়েছে। রিহান তাড়াতাড়ি তার পকেট থেকে একটা আংটি বের করল। বলল, এটা? জিন বলল, হ্যাঁ, এটাই। এই আংটি আমার। এটা যে পরে তার মনে নিষিদ্ধ প্রেমের জন্ম হয়। রাজীব বলল, তাহলে আংটিটা ফিরিয়ে দিলেই তো সমস্যার সমাধান হয়ে যাবে। জিন বলল, হ্যাঁ, কিন্তু শর্ত আছে। আমি জিজ্ঞেস করলাম, কি শর্ত? জিন বলল, তোমাদের পরিবারের একজনকে আমার সাথে আসতে হবে। আমার রাজ্যে আমার সেবা করতে হবে 7 দিন। আমরা সবাই চুপ হয়ে গেলাম। কে যাবে? রিহান এগিয়ে এসে বলল, আমি যাব। আমি এই সমস্যার কারণ। কিন্তু জিন বলল, না, তুমি নয়। যে আংটি পরেছে সে যেতে পারবে না। রাজীব বলল, তাহলে আমি যাব।
জিন বলল, না, পুরুষ চাই না, মহিলা চাই। তখন সুমি বলল, আমি যাব। কিন্তু আমি বললাম, না, তুমি ছোট, আমি যাব। জিন বলল, ঠিক আছে, তবে মনে রেখো 7 দিন পর ফিরে এলে রিহানের সব ভুল ভালোবাসা চলে যাবে, সে আবার স্বাভাবিক হয়ে যাবে। আমি রাজি হয়ে গেলাম। বললাম, আমি যাব। রাজীব বলল, না তনিয়া, এটা বিপজ্জনক। আমি বললাম, পরিবারের জন্য এটুকু করতে পারি। জিন বলল, তাহলে আমার সাথে এসো। পুকুরের পানি থেকে একটা সিডি বের হল। আমি ভয়ে ভয়ে সেই সিডি দিয়ে নামতে শুরু করলাম। পানির নিচে গিয়ে দেখি একটা অন্য জগৎ। সেখানে অনেক জিন থাকে। তারা বিভিন্ন কাজ করে। কেউ রান্না করে, কেউ পরিষ্কার করে। আমাকে দেখে সবাই অবাক। জিনের রাজা আমাকে দেখে বলল, তুমি কে? আমি বললাম, আমি তনিয়া, এসেছি সেবা করতে। রাজা বলল, ভালো, তোমার কাজ হবে আমাদের রান্না করে দেওয়া। 7 দিন সেখানে থাকলাম। জিনরা আমার সাথে ভালো ব্যবহার করল। তাদের রান্না করে দিলাম। অনেক নতুন জিনিস শিখলাম। জিনদের জীবনযাত্রা অনেক আলাদা। 7 দিন পর জিন রাজা বলল, তোমার কাজ শেষ, এখন তুমি বাড়িতে যেতে পারো। আমি খুশি হয়ে বললাম, ধন্যবাদ। রাজা বলল, তোমার পরিবারের সমস্যা সমাধান হয়ে গেছে। পুকুরের পাড়ে ফিরে এসে দেখি রাজীব, রিহান আর সুমি অপেক্ষা করে আছে। আমাকে দেখেই রিহান দৌড়ে এসে বলল, মা, তুমি ফিরে এসেছ। তার কণ্ঠে আগের মতো সাধারণ মায়ের প্রতি ভালোবাসা। আমি বুঝলাম জাদু কেটে গেছে। রিহান আবার আমাকে মা হিসেবে দেখছে। সে লজ্জিত হয়ে বলল, মা, আমি কি সব বলেছিলাম? আমার মাথা খারাপ হয়ে গিয়েছিল। আমি তাকে জড়িয়ে ধরে বললাম, কোনো বিষয় না বাবা, তুমি সুস্থ হয়ে গেছ। রাজীব এসে আমাকে জড়িয়ে ধরল, বলল, তুমি কেমন আছো? আমি বললাম, ভালো আছি। জিনরা আমার সাথে ভালো ব্যবহার করেছে। সুমি খুশি হয়ে বলল, মা, আমি জানতাম তুমি ফিরে আসবে। পুকুরের পানি আবার স্বাভাবিক হয়ে গেল। হাঁসের ছানারা আবার সাঁতার কাটতে শুরু করল। মনে হচ্ছিল কিছুই ঘটেনি। রিহান আংটিটা পুকুরে ফেলে দিল। বলল, এই অভিশপ্ত জিনিস আর কারো ক্ষতি না করুক। আংটিটা পানিতে তলিয়ে গেল। আমরা বাড়ি ফিরে গেলাম। রিহান আবার আগের মতো স্বাভাবিক হয়ে গেল। পড়াশোনায় মন দিল। আর কখনো আমার দিকে সেই অদ্ভুত চোখে তাকাল না। গ্রামের লোকজনকে আমরা বললাম যে এটা একটা ভুল বোঝাবুঝি ছিল। রিহান মজা করতে গিয়ে এমন বলেছিল, কিন্তু সত্যি ঘটনা কাউকে বলিনি। কয়েক মাস পর রিহানের সত্যিকারের বিয়ে হল, গ্রামেরই এক মেয়ের সাথে। তার নাম রুমা। খুব ভালো মেয়ে। রিহান তাকে নিয়ে খুব খুশি। বিয়ের দিন রিহান আমার কাছে এসে বলল, মা, তুমি যে আমার জন্য এত কষ্ট সহ্য করেছ সেটা আমি কখনো ভুলব না। আমি বললাম, এসব আর বলিস না, তুমি সুখে থাকো।
রুমা আমাকে খুব সম্মান করে। আমাকে মা বলে ডাকে। সে একজন আদর্শ পুত্রবধূ। রিহানের সাথে তার খুব ভালো সম্পর্ক। সুমিও বড় হচ্ছে। এখন সে উচ্চ মাধ্যমিকে পড়ে। পড়াশোনায় খুব ভালো। ডাক্তার হতে চায়। আমি তার স্বপ্ন পূরণে সাহায্য করছি। রাজীবের সাথে আমার সম্পর্ক আরও ভালো হয়েছে। সেই ঘটনার পর সে আমাকে আরও যত্ন করে। আমার মতামতের দাম দেয়। এভাবে আমাদের পরিবার আবার স্বাভাবিক হয়ে গেল। কিন্তু মাঝে মাঝে আমি সেই জিনদের কথা মনে করি। তারা কেমন আছে? আমার কথা মনে করে কি না? একদিন পুকুরের পাড় দিয়ে যাওয়ার সময় একটা অদ্ভুত ব্যাপার ঘটল। পানিতে একটা আলো জ্বলে উঠল। মনে হল কেউ যেন আমাকে ধন্যবাদ দিচ্ছে। আমি বুঝলাম জিনরা আমাকে মনে রেখেছে। তারা খুশি যে আমি তাদের সাহায্য করেছিলাম। এটা ভেবে আমার ভালো লাগল। বর্তমানে আমি একটা সুখী পরিবারের মা। রিহান এখন বাবা হতে যাচ্ছে। রুমার পেটে বাচ্চা। আমি দাদিমা হতে যাচ্ছি। রিহান বলল, মা, আমার বাচ্চার নাম তোমার নামে রাখব। আমি বললাম, সুন্দর নাম রাখিস। নতুন প্রজন্মের উপযুক্ত নাম। সুমি এখন ১৬ বছর বয়সে পৌঁছেছে। সে খুব বুদ্ধিমতী মেয়ে। তার বন্ধুরা তাকে খুব ভালোবাসে। সে পড়াশোনায় এত ভালো যে স্কলারশিপ পেয়েছে। রাজীব এখন একটা নতুন ব্যবসা শুরু করেছে, মুরগির খামার। খুব লাভ হচ্ছে। আমিও তাকে সাহায্য করছি। হিসাব নিকাশ দেখি। গ্রামের লোকজন আমাদের পরিবারকে খুব সম্মান করে, কারণ আমরা সবাই মিলেমিশে থাকি। কোনো কলহ নেই। সবাই নিজের কাজে মনোযোগী। মাঝে মাঝে ভাবি, সেই জাদুর আংটির কারণে যে বিপদে পড়েছিলাম, সেটা আসলে আমাদের পরিবারের জন্য ভালো হয়েছে। কারণ সেই ঘটনার পর আমরা একে অপরকে আরও ভালো করে বুঝতে পেরেছি। রিহান এখন একজন দায়িত্বশীল মানুষ। সে তার স্ত্রী আর আগামী সন্তানের জন্য কঠিন পরিশ্রম করে। আর কখনো কোনো অন্যায় চিন্তা তার মাথায় আসে না। সুমি বড় হয়ে একদিন ডাক্তার হবে। সে গ্রামের মানুষদের চিকিৎসা করবে। এটা ভেবে আমার গর্ব লাগে। আমি তাকে সেই লক্ষ্য অর্জনে সাহায্য করব। রাজীব আমাদের সংসারের কর্তা হিসেবে খুব ভালো। সে কখনো আমার সাথে খারাপ ব্যবহার করে না। আমার মতামতকে গুরুত্ব দেয়। আজ আমি যখন এই গল্প বলছি, তখন মনে হচ্ছে সেই ঘটনা যেন গতকালের। কিন্তু বাস্তবে তার থেকে অনেক বছর কেটে গেছে। এখন আমাদের জীবন সম্পূর্ণ স্বাভাবিক। কিন্তু সেই অভিজ্ঞতা আমার জীবনে একটা গভীর ছাপ রেখে গেছে। আমি বুঝেছি যে পরিবারের জন্য যে কোনো ত্যাগ স্বীকার করা যায়।
ভালোবাসা মানে সহ্য করা আর ক্ষমা করা। রিহান এখন একজন ভালো স্বামী আর হবু বাবা। সে তার ভুল থেকে শিক্ষা নিয়েছে। এখন সে জানে সত্যিকারের ভালোবাসা কি। পুকুরের পাড়ে সেই ঘটনার পর সে অনেক পরিবর্তন হয়েছে। সুমিও সেই ঘটনা থেকে শিক্ষা নিয়েছে। সে বুঝেছে পরিবারের সবার একটা ভূমিকা আছে। সেই ভূমিকা ঠিকভাবে পালন করলেই শান্তি। আর আমি বুঝেছি যে একজন মা হিসেবে আমার দায়িত্ব শুধু সন্তানদের খাওয়ানো আর পড়ানো নয়, তাদের মানসিক সুস্থতাও দেখতে হয়। সেই জিনের রাজার কাছে 7 দিন থেকে আমি অনেক কিছু শিখেছি। তারা আমাকে বলেছিল যে মানুষের মনে অনেক অন্ধকার আছে। সেই অন্ধকার থেকে বাঁচতে হলে ভালোবাসা আর ধৈর্য দরকার। আজ আমি যখন আমার পরিবারকে দেখি, তখন মনে হয় আমি সফল। আমি একটা সুন্দর পরিবার গড়তে পেরেছি। সবাই নিজের মতো করে সুখী। রিহানের বাচ্চা হলে আমি তাকে গল্প শোনাব, সেই জিনদের রাজ্যের গল্প। কিন্তু সত্যি ঘটনা বলব না, শুধু রূপকথার গল্প বলে বোঝাব যে ভালো কাজের ফল ভালো হয়। সুমি ডাক্তার হলে সে গ্রামে একটা হাসপাতাল করতে চায়। সে বলেছে, মা, আমি চাই গ্রামের সবাই যেন ভালো চিকিৎসা পায়। এই কথা শুনে আমার গর্ব হয়। রাজীবের ব্যবসা ভালো চলছে। সে বলেছে একটা বড় খামার করবে, তাহলে গ্রামের অনেক লোকের কাজ হবে। এটা একটা ভালো পরিকল্পনা। আমি এখন একটা ছোট দোকান খুলেছি। সেখানে গ্রামের মহিলাদের তৈরি হস্তশিল্প বিক্রি করি। এতে তাদের আয় হয় আর আমারও কিছু পকেট মানি হয়। এভাবে আমাদের জীবন চলছে। কোনো বড় সমস্যা নেই। ছোটখাটো সমস্যা তো সবার জীবনেই থাকে, কিন্তু আমরা মিলেমিশে সব সমাধান করি। মাঝে মাঝে রিহান বলে, মা, তুমি না থাকলে আমাদের পরিবার এত সুন্দর হতো না। আমি বলি, পরিবার মানে সবাই মিলে, একা কেউ পারে না। সুমি বলে, মা, তুমি আমার আদর্শ। আমি বলি, তুমিও আমার গর্ব। এইভাবে আমরা একে অপরকে অনুপ্রাণিত করি। রাজীব বলে, তনিয়া, তোমাকে বিয়ে করে আমি সৌভাগ্যবান। আমি বলি, আমিও সত্যি জীবনে এত সুখ পাব ভাবিনি। আজ যখন আমি এই গল্প শেষ করছি, তখন মনে পড়ছে সেই পুকুরের পাড়ের কথা। সেখানে আমাদের জীবনে একটা বড় পরিবর্তন হয়েছিল, কিন্তু সেই পরিবর্তন ভালোর জন্যই হয়েছে। আমি বিশ্বাস করি, জীবনে যা কিছু ঘটে সবই একটা কারণে ঘটে। আমাদের পরিবারের সেই সমস্যাও ছিল একটা পরীক্ষা। আমরা সেই পরীক্ষায় পাস করেছি। এখন আমি একজন সুখী মা, সুখী স্ত্রী। আমার সন্তানরা ভালো আছে, স্বামী ভালো আছে। আর চাই কি? হ্যাঁ, জীবনে এখনও অনেক স্বপ্ন আছে। রিহানের সন্তান হবে, সুমি ডাক্তার হবে, রাজীবের ব্যবসা আরও বড় হবে। এসব স্বপ্ন নিয়েই আমি এগিয়ে চলেছি। আর সেই পুকুর, সেটা এখনও আছে। মাঝে মাঝে সেখানে যাই, হাঁসের ছানাদের সাঁতার দেখি। মনে হয় তারাই আমার সেই অ্যাডভেঞ্চারের সাক্ষী।
কখনো কখনো পুকুরের পানিতে একটা আলো জ্বলে ওঠে। আমি জানি সেটা আমার জিন বন্ধুদের সংকেত। তারা আমাকে মনে রেখেছে। এভাবেই শেষ হয় আমার এই অদ্ভুত কিন্তু সুন্দর গল্প। একটা রহস্যময় শুরু, কিন্তু খুশির সমাপ্তি।